হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আমি রেডি টেডি হয়ে গেছি, আর আমাদের টোটো অনেকক্ষণ আগেই দাঁড়িয়ে রয়েছে এসে। তো আমার বাবুকে রেডি করালাম, আর ও তো যাওয়ার জন্য আগে থেকেই সবসময় রেডি হয়ে থাকে। তো আমি রেডি টেডি হয়ে রাস্তায় চলে এসেছি। তো চলো আমরা কোথায় যাচ্ছি আর কি করতে যাচ্ছি তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। আর সকাল সকালে স্নানটা করেছি, আর ঠান্ডাও লাগছে, আর এদিকে হাওয়াও কিন্তু প্রচুর পরিমাণে দিচ্ছে। তো যাই হোক, তো চলো। আর আমাদের বাড়ি একটা মানুষও সুস্থ নেই, মানে আমার জ্বর, ঠান্ডা, কাশি, আর হলো আমার ছেলেরও তাই, আমার শাশুড়িরও তাই। এদিকে বাবার বাড়িতে আমার বাবা মা সবার একই অবস্থা। তো যাই হোক, মানতটা অনেক দিন আগে থেকেই মানে করা ছিল, তো যাওয়া হচ্ছিল না। তো যাই হোক, চলো আমরা সবাই যাচ্ছি। এদিকে আমার শাশুড়ি আর আমার কাকি শাশুড়ি একটু পেছনে বসছে, পেছনের সিটে, আর আমরা সামনের সিটে বসছি, এই যে আমি আর আমার বাবু। তো যাই হোক, চলো দেখি কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, তোমাদের অবশ্যই অবশ্যই আমি মানে দেখানোর চেষ্টা করছি আর যতটা পারছি। আর ঠান্ডা হাওয়াও দিচ্ছে, আর মানে কি বলবো, গলা এত ব্যথা করছে, তার উপরও কিছু করার নেই। আর দেখো যেতে যেতে চারপাশটা কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আমরা চলে এসেছি হচ্ছে মাঠকুমড়ি বাজার। আমাদের সাথে কথা বলতে বলতে তো চলেই আসলাম। আর এখানে আজ থেকে অনেক বছর, ছ সাত বছর আগে আমি এখানে মানত করেছিলাম আমার শাশুড়ির জন্য। তো সেখানে পুজো দিতে আসলাম। আজ দেবো কাল দেবো করে কোনো কারণে হয়ে উঠছিল না, তো আজকে ওই জন্য দিতে আসলাম। আর দেখো দুষ্টুটা কি করছে। তো যাই হোক, ও তো খুব খুশি। কিন্তু আজকে যেহেতু শনিবার, আর শনিবারের দিন পুজো বারবেলায় পুজো হয়, বড় ঠাকুরের পুজো, কিন্তু আমাদের সকাল সকাল আসা হয়ে গেছে, তার জন্য বলেছে সন্ধ্যা পাঁচটার থেকে পুজোটা শুরু। এতক্ষণ বসে থাকা তো সম্ভব না, ওই জন্য যেহেতু বাজারের উপরে, আরও বাবু তো খুব দুরন্তপনা করছে। যাই হোক, এই পাশে কাকির একটা মানে জায়গা কেনা ছিল, তো সেখান থেকে ঘুরে আমরা আবার চলে যাচ্ছি। সন্ধ্যাবেলাটায় আবার আসবো, দেখি কতদূর কী করা যায় সেটাই ভাবছি। আর এদিকে তো ঠান্ডায় আমাদের গলা টলা সবই বসে গেছে। যাই হোক, এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আবার টুকটুকি ওই কাকাটাকে বললাম যে সন্ধ্যাবেলা আবার আসতে হবে, তো কাকা আমাদের নিয়ে আসার কথা বলছিল। তো চলো এবার বাড়ির দিকে আস্তে আস্তে করে। মাঝখানে কয়েক ঘন্টা আমাদের কেটে গেছে, কিন্তু আস্তে আস্তে টোটোর মধ্যে সকালবেলা বাবু প্রচণ্ড ঠান্ডার কারণে ওর শরীর খারাপ হয়ে গেছিলো, মানে কানে যন্ত্রণা, জ্বর এসেছিলো। তো এর মধ্যে আমি ডাক্তার দেখাতে গেছিলাম। আর এখন বাজে ছটা, সন্ধ্যা ছটা। তো সকাল থেকেও কিছু খায়নি, তো বিরিয়ানি দেখেও বললো মা আমি খাবো, তো তার জন্য কিনে দিলাম। তো আমি বাড়িও চলে এসেছি ডাক্তার দেখিয়ে, আর আমরা পুজো দিতে আমাদের যাওয়ার হলো না। তো মন মানসিকতাটা অতটাও ভালো না। মা মানে আমার শাশুড়ি মা আর আমার কাকি শাশুড়ি, তারপরে আর একটা কাকার মেয়ে হয়তো গেছিলো, আমি সঠিক জানি না, আমি ডাক্তারের কাছে ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।